আসসালামু আলাইকুম দর্শক, প্রতিদিনের ন্যায় আজকে আমি রয়েছি ভজনপুর বাজারে। এ বাজারটি কিছুদিন আগ থেকে মরিচ ক্রয় বিক্রয় করা হচ্ছে। আজকে মেসার্স আহমদুল্লাহ টেডাস আজকে এই বাজারে কি রেটে মরিচ ক্রয় ক্রয় করলো সেটা সরাসরি আপনাদের জানার জন্য আমি রয়েছি বর্তমান ভজনপুর বাজারে। দর্শক, আমার সামনে যে মরিচটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরা মরিচ। এটা হচ্ছে একবারে কালারফুল এবং ভজনপুর বাজারের অন্যতম জিরা মরিচ। দর্শক দেখতে পাচ্ছেন একেবারে ঝনঝনে শুকনা, কোনো রকম সাদা বা ফটকা নেই। এটার আজকের বাজার হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা থেকে নিয়ে চার হাজার সাতশো টাকা পর্যন্ত আজকে মেসার্স আহমদ ট্রেডার্স থেকে ক্রয় করা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন যে একেবারে পুরাটি লাল, কোনো রকম সাদা বা ফটকা নেই। দর্শক আবারও জানাই, আজকে এই মরিচটার ক্রয় করা হয়েছে চার হাজার পাঁচশো টাকা থেকে নিয়ে চার হাজার সাতশো টাকা পর্যন্ত। দর্শক পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভজনপুর বাজারের অন্যতম কারেন্ট মরিচ, ফার্স্ট কোয়ালিটি। এটা আসলেই এর মাঝে আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, মেসার্স আহমদুল্লাহ ট্রেডার্স প্রত্যেকটা মুহূর্তই ফার্স্ট কোয়ালিটি সম্পূর্ণ মরিচ কিনে থাকেন। দর্শক দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে যে মরিচটা, এটা হচ্ছে কারেন্ট মরিচ, ভজনপুর বাজারের অন্যতম এবং কালারফুল কারেন্ট মরিচ। দেখতে পাচ্ছেন যে কোনো রকম সাদা ফটকা নেই। এটা আজকের বাজার হচ্ছে আপনার ছয় হাজার থেকে নিয়ে ছয় হাজার একশো দুইশো টাকা পর্যন্ত আজকে ক্রয় করা হয়েছে। দর্শক এই যে পাশে যে মরিচ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লালি ফটকা মরিচ, দু একটা সাদা রয়েছে, না হলে একেবারেই লাল। এটা গুঁড়া করার জন্য সম্পূর্ণ মরিচ। দর্শক এই মরিচটা আজকের বাজার হচ্ছে পঞ্চাশ থেকে নিয়ে পঞ্চান্ন টাকা পর্যন্ত। গত হাটে এই মরিচটার বাজার ছিল আপনার ষাট থেকে সত্তর টাকা কেজি, অনেকটাই কমে এসেছে। দর্শক এটা হচ্ছে যারা যদি গুঁড়া করেন, মেশিন রয়েছে, তাদের জন্য এটা উপযোগী। ঝাল হবে একশো একশো গ্যারান্টি। দর্শক দেখতে পাচ্ছেন যে মরিচটা একেবারেই জিরা মরিচ, কোনো রকম অন্য মরিচ এখানে নেই। দর্শক এই যে আরেকটা মরিচ আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচের মধ্যে সেকেন্ড কোয়ালিটি। দেখতে পাচ্ছেন যে ঝাল কিন্তু একই, শুধু কালার একটু কম থাকার কারণে এটা সেকেন্ড কোয়ালিটি। এটা আজকের বাজার হচ্ছে পাঁচ হাজার থেকে নিয়ে পাঁচ হাজার দুইশো টাকা পর্যন্ত। দর্শক আমি চেষ্টা করলাম আজকে ভজনপুর বাজারের মেসার্স আহমদ ট্রেডার্স কি রেটে ক্রয় করছেন। তো দর্শক স্ক্রিনে নাম্বার আছে, যদি কারো প্রয়োজন হয় আমরা দেশের যে কোনো প্রান্তে আপনাদের দেওয়ার জন্য ইনশাআল্লাহ।